Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এলাম। অফিসিয়াল আপডেট, আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের CEN number 02/2024 এই রিক্রুটমেন্টটার গুরুত্বপূর্ণ একটি নোটিশ প্রকাশিত হয়েছে। সিবিটি পরীক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ নোটিশ। সেই নোটিশের মধ্যে তোমাদের কী কী বলা হচ্ছে সমস্ত কিছু পরপর জানানো হবে আজকের ভিডিওটিতে। ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, অবশ্যই ভিডিওটা শেয়ার এবং লাইক করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি আরআরবি বা Railway Recruitment Board Jammu and শ্রীনগরের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ rrbjammu.nic.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। সবার প্রথমে অফিসিয়াল নোটিফিকেশানটা কিন্তু এই ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। আস্তে আস্তে কলকাতা আরআরবি সহ সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে সেম নোটিফিকেশান কিন্তু প্রকাশিত হয়ে যাবে। দেখতে পাচ্ছ এখানে তোমাদের বলা হয়েছে notice for viewing of question paper responses and keys and raising of objection tracker if any to questions or options or keys of CEN number 02/2024 Technician 3 in English new বলে লেখা আছে। তার নিচে দেখো ইন হিন্দি নিউ বলে লেখা আছে। তো ইংলিশ ভার্সান এবং হিন্দি ভার্সানে কিন্তু দেওয়া হয়েছে নোটিফিকেশান, তোমরা যেটা ইচ্ছে ডাউনলোড করে চেক করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Government of India, Ministry of Railways, Railway Recruitment Boards. এখানে বলা হয়েছে CEN number 02/2024 Technician 3 for recruitment of various post in level 2 of 7 CPC pay matrix, computer based test CBT, viewing of question paper responses and keys and raising of objections if any to questions or options or keys. তো এখানে তোমাদের বলা হয়েছে আরআরবির যে রিক্রুটমেন্টটা ছিল CEN number 02/2024, এর মধ্যে তোমাদের এই রিক্রুটমেন্টের মধ্যে টেকনিশিয়ান গ্রেড 3 পোস্টের পরীক্ষা তোমাদের হয়ে গেছে। সেই সিবিটি পরীক্ষার অ্যান্সার কি তোমাদের কিন্তু প্রকাশিত হতে চলেছে, সেই সংক্রান্ত নোটিশ এখানে পাবলিশ করা হয়েছে। দেখো এখানে বলা হচ্ছে the computer based test for Technician 3 against CEN number 02/2024 Technician was conducted from 20/12/2024 to 30/12/2024 in order to enable candidates who appeared in the CBT to view their question papers, responses and answer keys. A link will be provided on the websites of RRBs which will be active from 06/01/2025 at 9 AM to 11/01/2025 9 AM. তো বলা হচ্ছে তোমাদের টেকনিশিয়ান গ্রেড 3 পোস্টের যে পরীক্ষা নেওয়া হয়েছে কম্পিউটার বেস পরীক্ষা 20 ডিসেম্বর থেকে তোমাদের 30 ডিসেম্বর 2024 পর্যন্ত একাধিক শিফটে তোমাদের পরীক্ষা নেওয়া হয়েছে অল ওভার ইন্ডিয়া জুড়ে। তো সেই পরীক্ষার অ্যান্সার কি তোমাদের কিন্তু প্রকাশিত হতে চলেছে সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে। আগামী 6 জানুয়ারি 2025 সকাল 9টার সময় তোমাদের পাবলিশ হয়ে যাবে এবং সেটা তোমরা আগামী 11ই জানুয়ারি 2025 সকাল 9টা পর্যন্ত চেক করতে পারবে। সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু নোটিফিকেশান দেওয়া হবে এবং সেই সঙ্গে লিঙ্ক চালু করা হবে। বলা হচ্ছে after viewing the details as above, objections if any regarding the questions, option and keys can be raised by the candidates for which the time schedule, fee and procedure is given below. তো অ্যান্সার কি চেক করার পর তোমাদের যদি অ্যান্সার কির বিরুদ্ধে কোনো অবজেকশন করা থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু করতে পারো। তোমাদের অবজেকশন ফিস পেমেন্ট করে কিন্তু তোমাদের করতে হবে, ঠিক আছে, অবজেকশন করতে হবে। এখানে তোমাদের টাইম শিডিউল দেওয়া আছে। দেখো বলা হচ্ছে তোমাদের 6/1/2025 সকাল 9টা থেকে তোমাদের অ্যান্সার কি চেক করা শুরু হচ্ছে এবং লাস্ট ডেট বলা হয়েছে 11/1/2025 সকাল 9টা পর্যন্ত তোমরা অ্যান্সার কি চেক করতে পারবে। অ্যান্সার কির মধ্যে কোনো অপশান বা কোনো কোশ্চেন বা অ্যান্সার ভুল বলে মনে হলে তোমরা কিন্তু সেটা অবজেকশন করতে পারো এবং তোমাদের কিন্তু পেমেন্টটাও এই ডেট এবং এই টাইমের মধ্যে করতে হবে। এখানে ফি বলা হয়েছে তোমাদের 50 টাকা প্লাস ব্যাঙ্ক চার্জ লাগবে। প্রত্যেকটা কোশ্চেন বা প্রত্যেকটা অ্যান্সার কি বা প্রত্যেকটা অপশানের বিরুদ্ধে চ্যালেঞ্জ করতে গেলে তোমাদের 50 টাকা প্লাস ব্যাঙ্ক চার্জ লাগবে। ওকে, নেক্সট দেখো তোমাদের বলা হয়েছে তোমাদের ফিটা তোমরা কিন্তু যে কোনো ব্যাংকের ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ডের মাধ্যমে পে করতে পারবে। রুপে কার্ড অথবা ইউপিআইয়ের মাধ্যমে তোমরা কিন্তু পেমেন্ট করতে পারবে। এছাড়া multi bank retail net banking, multi bank corporate net banking এগুলো কিন্তু অ্যালাউ রয়েছে। State Bank of India retail net banking, State Bank of ইন্ডিয়ার নেট ব্যাঙ্কিং কিন্তু এখানে অ্যালাউ রয়েছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে procedure for raising objection. The detail procedure with necessary guidelines will be available in the link provided on the official websites of RRBs. তো বলা হচ্ছে সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের একটা গাইডলাইন প্রকাশ করা হবে, ডিটেল প্রসিডিওর কী থাকবে এটা কিন্তু প্রকাশ করে দেওয়া হবে। সেই অনুযায়ী তোমাদের অবজেকশন করা থাকলে অবজেকশন করতে হবে। তারপরে 5 নম্বরে বলা হয়েছে candidates are advised to raise objections if any well before the final date and time 11/01/2025 at 9 AM, after which no representations from the candidates on the questions, option keys etcetera will be entertained. তো বলা হচ্ছে তোমাদের কিন্তু লাস্ট ডেট রয়েছে 11ই জানুয়ারি 2025 সকাল 9টা পর্যন্ত। এই ডেট এবং এই টাইমের পর কিন্তু আর কোনো অবজেকশন রেজ করা যাবে না এবং নেওয়া হবে না। 6 নম্বরে বলা হয়েছে the decision of RRBs on the objections raised shall be final and binding and no further correspondence shall be entertained from the candidates in the matter. তো বলা হচ্ছে যে আরআরবির সিদ্ধান্ত কিন্তু চূড়ান্ত বলে এখানে বিবেচনা করা হবে। এখানে দেখতে পাচ্ছ date 5/1/2025, chairpersons railway recruitment boards.